नूरे जहां और नूरे मोहब्बत दोनों जुड़े।
উঠলো না দাড়ি, পেয়ে গেলি নারী, আমরা 18 প্লাসরা টুনটুনিতে দিতাছি সুরসুরি।
फना हो के तुझसे मिलूं इश्क का जब है कायदा।
পিচ্চি পোলাপান বিয়ে কইরা tiktok শুরু করে দিয়েছে।
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।
আর এদের লাভ স্টোরি যদি আপনারা শুনেন, নিজের টুনটুনি নিজে কেটে ফেলতে ইচ্ছা করবে। বাচ্চা পোলাপান করছে বিয়ে, আমরা করছি বালের মাথা, তাই তো এদের নিয়ে খেলবো আজ একটু ঝাঁকা নাকা।
কি খবর তোমাদের?
এই লাইলা মজনু বিয়ের আগে প্রেম করছে, যখনই লাইলা কথা বলা অফ করে দিয়েছে, লে মজনুর অবস্থা।
কেমনে থাকুম রে, একটু মায়া একবার আমার বউ আমি কেমনে থাকুম? তোমার লোক একটু যোগাযোগ কর রে, আমার লোক একটুখানি যোগাযোগ করে, একটু কথা কমু খালি, একটু, আর বেশি কথা কমু না, আমি একটুখানি কথা কমু।
যোগাযোগ ভাই তুই পরে করিস, নাক থেকে যে দুধ বের হচ্ছে ওইটা আগে মোছ।
আমি তোমারে ভালোবাসি এই জীবনের চেয়েও বেশি।
চিন্তা করেন একবার, নাক টিপলে দুধ বের হবে, এ বয়সে বিয়ে কইরা বইসা আছে।
সাব্বাস পাইকনা, সাব্বাস।
পারবো না আমি ছাড়তে তোকে, কোনো মতে আর হারতে তোকে।
ক খ সরিয়ে সরিয়া পড়ার বয়সে সোনা ভাইরা আমার বউ ব্লগ ভিডিও বানাইতাছে।
খালি মাল কামামু।
আমি তোমারে ভালোবাসি এই জীবনের চেয়েও বেশি।
পিচ্চি পোলাপান বউ ব্লগ করবে, আর সেটা এখন আমাদেরকে দেখা লাগবে। দুনিয়াতে ভাই তোরা এনজয় করতে আইসি, আর আমরা তো বারা এনজয়ের জায়গাতে হাত নাড়াইতে আইছি। অল্প বয়সে পাকিলে বাল, দুঃখ করিবে চিরটিকাল। এজন্য তোরে ভাই আমি একটি ফ্রি উপদেশ দিই, এই বয়সে tiktok এ আইসা বউনিয়া তিরিং বিরিং না কইরা পড়ালেখা কর ভালো করে। আর পড়ালেখা যদি না করিস তাহলে কামলা দে, তারপরেও বাপের টাকা ধ্বংস করিস নি। ধুর হুদায় উপদেশ দিলাম, আর বাপের টাকা ধ্বংস করবে আমার কি বাল।